প্রান্তিক, প্রান্তিক, ওই বাংলাদেশ মানবাধিকার কমিশন ঢাকা দক্ষিণ আঞ্চলিক শাখার পক্ষ থেকে, হ্যাঁ, আমরা যে 7 জন ছেলে মেয়ে বিনামূল্যে পড়াশোনার মনোনীত করছি, তার মধ্যে টেকনাফের সাহেদ, আরেকজনের নাম হলো সালমা, ভাই বোন।
একবারে যেন আমার শিখাই দিয়ে একটা ভাই বোন।
শাহেদের লিগেল গার্জিয়ান হলো আমাদের শহীদুল্লাহ বাগমার প্রান্তিক, আর আগের সাধারণ সম্পাদক, বর্তমান সিনিয়র ভাইস প্রেসিডেন্ট।
হ্যালো হ্যালো,
এই প্রান্তিক, প্রান্তিক
আসতেছে আসতেছে, একটা মিনিট আসতেছে, স্যার ডাকতেছে।
এটা ক্লোজ করে দে। হ্যাঁ, তুই শাহেদেরটা দিয়ে দে। আর পরিচয়পত্র, আর সালমার পরিচয়পত্র দিবে আমাদের বাংলাদেশ মানবাধিকার কমিশন ঢাকা দক্ষিণ আঞ্চলিক শাখা সাংগঠনিক সম্পাদক মিজানুর রহমান, মেয়েটা দিয়ে দে।
সাহেব নাও, দুই হাতে নাও। হ্যাঁ,
স্যার, হুজুর এখানে, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান।
আপনি দাঁড়ান, হুজুর দাঁড়ান এখানে।
আপনি তো মেন গার্জিয়ান।
আপনি হলেন লোকাল আসল গার্জিয়ান এখানকার,
ধরো
এরা
আমরা হলাম লোকাল।
ওই যে ওই ক্যামেরার দিকে তাকাও,
এখানে একটা কথা বলে রাখা ভালো আছে, তোমরা কোনো যদি দরকার হয় তাহলে তোমার অভিভাবককে প্রান্তিক স্যারে ফোন করবা, ঠিক আছে? আর তোমার যদি দরকার হয় তোমার আব্বুরে বলবা এই সাইফাত গনি ম্যাডামরে একটা ফোন করতে, তোমাদের কোনো কিছু লাগলে, ঠিক আছে?
ঠিক আছে, প্রান্তিক আঙ্কেলকে ফোন করবা,
এটা হলো তোমাদের আইডি কার্ড। কোনো সমস্যা হলে তোমার লোকাল গার্জিয়ান প্রান্তিক স্যার দেখবে। আর আর
ঠিক আছে?
ঠিক মতো লেখাপড়া করবে, কেমন?
আমরা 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 জুন মাস পর্যন্ত ওদের বেতন কত হুজুর? 800 করে?
ডিসেম্বর।
না না, জুন মাস পর্যন্ত, হ্যাঁ 700 না 800, এটা এটা দিয়ে দে,
আচ্ছা দিয়ে দে, তুই দে। কত আসছে তাহলে?
1400 টাকা।
1600 টাকা।
1600 টাকা না?
আপনি মানি সিটটা আমাদের হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিয়ে,
মানি রিসিট আপনি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, ঠিক আছে?
জি জি।
আর নামাজ পড়ে দোয়া করবেন, ঠিক আছে?
দোয়া এলো মন থেকে।
সবাই দোয়া করবেন যারা ওরা ইনশাল্লাহ হাফেজ দিতে পারে এবং সমাজে
ইনশাল্লাহ আসলে মূল বিষয়টা হচ্ছে যে বাংলাদেশ মানবাধিকার কমিশনের আমাদের যে ঢাকা দক্ষিণের যে আসলে আঞ্চলিক যে শাখা রয়েছে তার তরফ থেকে আমাদের দেশব্যাপী কিছু কার্যক্রম আছে, খুব ছোট করে আমরা শুরু করেছি বাংলাদেশের খুব বিভিন্ন জায়গায় প্রত্যন্ত অঞ্চলগুলোতেও আর কি, যাদের যেভাবে লিঙ্ক আছে আমরা সেই লিঙ্কগুলো আসলে মেনটেন করে তারপর করতে চেষ্টা করছি। তার অংশ হিসাবে আজকে আর কি একদম বাংলাদেশের সর্ব দক্ষিণ পূর্ব অংশের যে টেকনাফ রয়েছে সেই টেকনাফে মূলত আমরা এসেছি। এখানে আমাদের কিছু কার্যক্রমও রয়েছে। যাই হোক, তো তার অংশ হিসেবেই মূলত এই দুটো সন্তানকে আর কি, যারা মূলত আর কি দারিদ্রতার মধ্যে আছে, আমাদের ক্ষুদ্র একটু প্রয়াস আর কি, একটা একটা আর কি আমাদের একটা প্রচেষ্টা বলতে পারেন। ঠিক আছে না রিপন?
হ্যাঁ, thank you.
এটাই আর কি, ধন্যবাদ। আমি তো ওদিকে যাই।